আসলে এই রকম ধানের জন্য অনেক পরিশ্রম করতে হয়, পরিশ্রম করেই কিন্তু এরকম ধান হয়। দেখেন যে সোনার মতো দেখতে। এখন মেন কথা হলো যে এরকম ধান কিভাবে হলো। দেখেন যে একটা ধানের চিটা কি জিনিস নেই, একদম চিটা মুক্ত ধান। এর পিছনের রহস্য তো অবশ্যই আছে, যেগুলো আপনারা অবশ্যই করবেন, সেইগুলো ফলো করলে কিন্তু এরকম একদম চিটা মুক্ত ধান আপনারা পাবেন। আর তার জন্য যে কাজটি আপনাদের করতে হবে সেটি হলো, আপনারা সবসময় যে দুস্তা আছে, দুস্তা এবং বোরন, এটা আপনারা সবসময় স্প্রে করবেন বা জমিতে ছিটাই দেবেন। আর তার চেয়ে বড় কথা হলো, লাস্ট পজিশনে আপনি যে সময় ধানটা মাথা ঝুল টানবে, এই ধানে ফ্লোরা স্প্রে করবেন। ফ্লোরা স্প্রে করলে এই যে ধান দেখছেন, এই ধানের প্রত্যেকটা শীষের যে খাদ্য, সে খাদ্যটা কিন্তু পরিপূর্ণভাবে গ্রহণ করতে পারে। আসলে ফ্লোরার ভিতরে একটা অনুখাদ্য থাকে, সেই অনুখাদ্যের কারণেই কিন্তু এ ধান খাদ্য গ্রহণ করতে বেশি হয়। দেখেন যে এই গোড়ায় আমি আসছি, একটা ধান মনে করেন যে এটা নষ্ট, এই আর এই একটা শিশির ভিতরে দেখেন যে এমন কোনো ধান নেই যে সে ধানের পরিপূর্ণ পুষ্ট ধান নেই। দেখেন যে চিটামুক্ত যে ধান সেটা কিন্তু অবশ্যই হয়। আর এরকম ধান যদি হয় তাহলে আপনাদের কিন্তু এক বিঘা জমিতে 33 শতাংশে আপনারা কিন্তু 27-28 মণ বা 30 মণ ধান পাবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, কৃষকের যদি ঠিকমতো যদি ফসল না হয় তাহলে তো প্রচুর আকারের লস, কারণ ধানের চাষ করার জন্য প্রচুর খরচ। এই খরচের দিকে তাকায় কিন্তু খালি বসে থাকলে হয় না, তার জন্য কিন্তু চেষ্টা করতে হয়। আর সেই চেষ্টায় যদি ব্যর্থ হয়ে যায় তাহলে তো সমস্যা। এজন্য আপনারা সবসময় মাথার ভিতরে রাখবেন যে আমার ধানকে পরিপূর্ণ পুষ্ট করতে হলে, চিটামুক্ত করতে হলে তার জন্য সবসময় আমাদের যে জিপসাম, তারপরে হচ্ছে থিউবিট, বোরন, বেশি বোরন এবং হচ্ছে দস্তা আর হচ্ছে ফ্লোরা, এই তিনটাতে বেশি আপনাদের কার্যকারীভাবে কাজ করবে চিটামুক্ত ধানের জন্য। সকল সারের প্রয়োজন আছে ধানে, কিন্তু তার ভিতরে এই তিনটা হচ্ছে বেশি কার্যকরী। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো আপনারা এভাবে চাষাবাদ করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুখে থাকেন, শান্তিতে থাকেন। আল্লাহ হাফেজ।